দু হাজার ছাব্বিশে কি এ রাজ্যে ভোটের ইস্যু ধর্ম?
আমাদের কাছে কর্মই ধর্ম, অর্থাৎ যে কর্ম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, যে কর্মের জন্য আজ বাংলা সব থেকে উপরে উঠে গেছে, সেই কর্মটাই আমাদের কাছে ধর্ম রাজনৈতিক হিসেবে। নিশ্চিতভাবে আমাদের তো যে যার নিজের ধর্ম আছে, ধর্ম বিশ্বাস আছে, কিন্তু সেটা আমাদের ধর্ম হচ্ছে আত্মাকে শুদ্ধ করার একটা পথ, আর কর্ম হচ্ছে মানুষের জন্য কাজ করা। সেই কাজটা নিশ্চিতভাবে আমাদের কর্মের মধ্যে দিয়ে বাংলার মানুষের সেবা হচ্ছে।
স্বামীজির বাড়ির সামনে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী বলেছেন, স্বামী বিবেকানন্দ হিন্দু ছিলেন, তৃণমূলের অধিকার নেই স্বামীজি নিয়ে কথা বলার বা আজকের দিনে তাদের কোনো অধিকার নেই।
এটাই তো সমস্যা, যে যারা অর্ধ শিক্ষিত তারা স্বামীজির মূল মন্ত্রটাই জানল না, রামকৃষ্ণ শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের মূল মন্ত্রটাই শিখল না। রাজনীতি করার জন্য ধর্ম নয়, ধর্ম আত্মাকে শুদ্ধ করার জন্য, কর্ম হচ্ছে রাজনীতির জন্য। তুমি কর্ম করো, মানুষের সেবা করো, সেটাই রাজনীতি।
ববিতা, শিমলা স্ট্রিটে স্বামীজির বাড়ির সামনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পোস্টারের নিচে লেখা স্বাগত যুবরাজ। শুভেন্দু অধিকারী বলছে বাংলার যুবরাজ একজন স্বামী বিবেকানন্দ, সেখানেই পোস্টার,
সুকান্ত মজুমদারও একইভাবে কটাক্ষ করেছেন আজকে। সুকান্ত মজুমদারও একইভাবে কটাক্ষ করছেন ওই পোস্টারগুলো।
এই পোস্টার বিতর্ক।
আমি জানি না, আমি পোস্টার দেখিও নি, আমার আমি এটা নিয়ে বক্তব্য রাখবো না। তবে ব্যাপারটা হলো যে আমাদের মূল মন্ত্র হচ্ছে কর্মই আমাদের ধর্ম, যেটা স্বামীজিও শিখিয়ে গেছেন।